আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Munshi trainer ভিজিটে নিউ মডেলের ঘটি হাফ প্যান্ট কাটিং এবং সেলাই ভিডিও নিয়ে এসেছি। আপনারা ভিডিওতে একটা লাইক দিয়ে কাপড় নিয়েছি, চারটি ভাঁজে ভাঁজ করে নেব। হাফ প্যান্টটি লম্বা হবে 13 ইঞ্চি। কোমরের লাইন নিতেছি আমরা এখানে 1.5 ইঞ্চি। কোমরের লাইনটি ইলাস্টিকের পয়েন্টে আগে ভাঁজ করে নেবেন। এখানে নিচের এখানে 13 ইঞ্চি নেব আমরা। এখানে একটু কাপড় বাড়তি রাখতে হবে, কারণ এটা ভাঁজ দিয়ে এখানে কুচির পয়েন্টটা হবে এবং পাইপিংয়ের কাপড়টি বের হবে। ভাঁজ দিয়ে আমরা 1 ইঞ্চি কাপড় রাখবো আর বাদ বাকিটুকু একটু কাটিং করে নেব। এখানে আমরা কোমরের সাইড থেকে 2 ইঞ্চি কাপড় কমিয়ে নিলাম, যেহেতু নিচে কুচি হবে, নিচে থেকে কমানো যাইতেছে না। নিচের অংশে দুইটা কুচিও যদি বেশি হয় তাহলে হাফ প্যান্টটা আরও পারফেক্ট হবে। এখন আমরা কলি কাটিং করে নেব 4.5 ইঞ্চি করে, দুই সাইডেই চারো সাইডেই স্কোয়ার 4.5 ইঞ্চি করে নিলাম আমরা। আপনারা ওইভাবে ভাঁজ করে নিয়ে কাটিং করে নেবেন। এই কাপড়টুক দিয়ে আমরা কুচির উপরে একটা পাইপিং লাগিয়ে দেব। একটু সোজা করতে হবে। পাইপিংয়ের কাপড়টি দুইটি পার্টে আমরা 16 ইঞ্চি নেব। দুটি ভাঁজ দিলে 8 ইঞ্চি করে হবে। এখন আমরা 1 ইঞ্চি কাপড় একটু ভাঁজ দিয়ে নিয়ে এখানে কুর্সি হবে, কুর্সির উপরেই পাইপিং হবে। সুন্দর করে ধরে আপনারা এভাবে কুচি দিয়ে নেবেন। কুচিগুলো একই সমান যেন চড়া হয় সেদিকে খেয়াল রাখবেন। একই সাইজের যেন কুচিগুলো হয়, যত এক সাইজের কুচিগুলো হবে তত পারফেক্ট হবে, সৌন্দর্য বাড়বে। আমরা এখানে মেয়েদের 13 ইঞ্চি লম্বা একটি হাফ প্যান্ট সেলাই কুচিগুলো দিবেন। আর আপনাকে সতর্ক থাকতে হবে, স্মরণ রাখতে হবে দুইটি ভাঁজ দিলে যেন 8 ইঞ্চি হয়, একটি ভাঁজে যেন 16 ইঞ্চি হয়। তাহলে আপনার হাফ প্যান্টের নিচের যে পায়ের ঘেরটা, রানের ঘেরটা তাহলে অ্যাডজাস্ট হবে। আপনার যদি হালকা পাতলা বাচ্চার জন্য তৈরি করেন, ছোট বাচ্চার জন্য তৈরি করেন, তখন পায়ের ঘেরটা, রানের ঘেরটা আরও একটু কম হবে। এখন আমরা পাইপিংটা ভাঁজ করে নিয়ে এখানে যে কুচি দেওয়ার সময় সেলাইগুলো পড়েছে সে সেলাইটা সুন্দর করে ঢেকে হাফ ইঞ্চি 3 ইঞ্চি কাপড় ডান সাইডে বাড়তি রেখে পাইপিংটা লাগিয়ে নিব। আরেকটি কথা না বললেই নয়, যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, তাহলে এই ধরনের নতুন নতুন আপডেট ভিডিও চলে যাবে সবার আগে আপনার কাছে। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি যদি আপনার কাছে প্রয়োজনীয় মনে হয় ভিডিওটি শেয়ার করে দিন, আপনার মোবাইল টাইমলাইনে ভিডিওটি থেকে যাবে, আরেকবার দেখতে পারবেন। তা না হলে এই ভিডিওটি আর খুঁজে নাও পেতে পারেন। সুন্দরভাবে এভাবে আমরা সেলাই দিয়ে নিলাম। দেখেন এখন আমরা কলি লাগাবো। পাইপিংয়ের মাথা থেকে পাইপিংয়ের উপরেই কলির কাপড়টা প্রথম বসিয়ে নেবেন। এই কলির কাপড়টা যদি বেশি উপরের দিকে দেন তাহলে হাফ প্যান্টের হাই কমে যাবে। সুন্দর করে আমরা একটা চাপ সেলাই দিয়ে নিলাম। এখন আমরা এই মাথাটা দেখেন, অনেকেই কিন্তু কলি লাগাইতে পারেন না সঠিকভাবে। এভাবে আমরা মাথাটা সর্বপ্রথমে ভাঁজ করে নিয়ে মেশিনে নিডেলটা গিয়ারের একটা ব্যাক স্টিচ দিয়ে সুন্দরভাবে ঘুরিয়ে বাম হাত দিয়ে উপরের কাপড়টা টেনে এটার সঙ্গে মিল করে ধরবেন। সুন্দরভাবে এইভাবে ঘুরিয়ে নিয়ে দেখেন নিচের যে ফল বাড়তি কাপড়টুক যেন ডাইন সাইডে থাকে, তাহলে চাপ সেলাইটা দিলে পারফেক্ট হবে। আপনারা এভাবেই সেলাইটি দিয়ে নেবেন, তা না হলে এই কাঁচা মাথা যদি বাম সাইডে পড়ে তাহলে কিন্তু সেলাইটা ফিনিশিং আসবে না, ওখানে ফুলে থাকবে, খারাপ দেখা যাবে। এখন আমরা আরেকটি পার্ট লাগিয়ে নিতেছি ওই কলির আরেক সাইডের মাথা থেকে। সুন্দরভাবে এখানে নিডেলটা গেড়ে নেবেন, এখানে থামিয়ে নেবেন মেশিনটা, থামিয়ে নিয়ে সুন্দরভাবে ধরে সেলাইটি দিয়ে নেবেন। দেখেন একুরেট হইতেছে। এখন আমরা এই নিচের যে কাঁচা অংশের মাথাটা এটাও ডান সাইডে বাম সাইডে রাখবেন এখন পরেরটা, তাহলে চাপ সেলাইটা পারফেক্ট হবে। না, এটাও ডান সাইডে রাখতে হবে। এই কাঁচা মাথা নিচের কলির মাথাগুলো সবগুলোই আপনার সতর্ক থাকতে হবে যেন ডাইন সাইডে থাকে। এভাবে আরেকটি সাইড ঘুরিয়ে নিয়ে দেখেন কলির পাটটা এখন উপরে থাকলো। এইটা যদি স্মরণ রাখতে পারেন তাহলে আপনারা যে কোনো হাফ প্যান্টে কলি লাগাইতে পারবেন এবং সেলোয়ারে কলি লাগাইতে পারবেন। সুন্দরভাবে এভাবে সেলাইটি দিয়ে নেব আমরা।
এখানে যদি শেষের দিকে আপনার যদি মাথাটা ছোটো বড় হয়, যে মাথাটা ছোটো হবে সেই মাথাটা একটু টান দিয়ে ধরবেন, তাহলে সমান হয়ে যাবে ইনশাআল্লাহ। এখনও কিন্তু আমাদের কাঁচা যে সেলাইয়ের মাথাটুকু এটা কিন্তু বাম সাইডে, চাপ সেলাইটা সঠিকভাবে পড়লো। এখন আমরা দেখেন অত্যাধুনিক একটা টিপস, গুতাগুতির দিন শেষ, এখন মেশিন দিয়েই ইলাস্টিক লাগানো যায় খুব সহজে। আগেকার দিনে সেফটি পিন দিয়ে কোনো পিন দিয়ে ইলাস্টিক লাগানো হতো, অনেক সময় লাগতো, গুতাগুতি করা লাগতো, অনেক সময় ছুটে যেত পিন থেকে, অনেক ঝামেলা। এটা কিন্তু অত্যাধুনিক একটা টিপস। আপনারা ইলাস্টিকটা মাপ দিয়ে নেবেন, হাফ প্যান্টের কোমরের লাইনটা যতটুকু লম্বা আছে তার 3 ভাগের 1 ভাগ লাইনটা আপনার ইলাস্টিক লম্বা নেবেন। সুন্দরভাবে এইভাবে একটু শক্ত করে গিরোটা দিয়ে দেবেন। আপনার গিরোর মাথাগুলো ধরে একটা টান দিবেন, যাতে গিরোগুলো যেন একটু না খুলে সেদিকে খেয়াল রাখবেন। এখন গিরো দেওয়া শেষ, আমার গিরো দেওয়া শেষ। এখন আমরা সুন্দরভাবে এখানে তিনটি ইলাস্টিক লাগাইতেছি। এখানে তিনটি ইলাস্টিক ভিতরে ঢুকিয়ে নিয়ে সুন্দরভাবে সেলাইটি দিয়ে নিব। আপনারা এখানে ভিতরে যেন কোনো ভাঁজ না পড়ে, ঢোঙ্গা যেন না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। তাহলে আপনারাও এভাবে ইলাস্টিক লাগাইতে পারবেন কম সময়ের মধ্যে। এর চেয়ে সহজ আর ইলাস্টিক লাগানোর টিপস আর নেই। আমি কেন, অন্য কোনো ইউটিউবারও আপনাদেরকে দিতে পারবে না। এটাই সবচেয়ে সহজ নিয়ম। আপনারা এভাবে সেলাইটি দিয়ে নেবেন। ডান হাত দিয়ে একটু টেনে ধরবেন, যাদের পুট মেশিন, বাংলা মেশিনগুলো, ওগুলো সামনে হাত দিতেই হবে। সুন্দরভাবে এভাবে সেলাই দিবেন। দ্বিতীয় সেলাইটা কীভাবে দেওয়া যায় সহজভাবে আপনারা দেখেন। আমরা একটা ইলাস্টিক ডান সাইডে নিলাম, ভিতরে কিন্তু তিনটা আছে, একটা আমরা ডান সাইডে নিলাম। ডান সাইডে নিয়ে সুন্দরভাবে এভাবে হাত দিয়ে ফিনিশিং দিয়ে সেলাইটি দিয়ে নেব, যেন ইলাস্টিকের উপরে যেন সেলাইটা না পড়ে। বন্ধুরা, যদি ইলাস্টিকের উপরে সেলাই পড়ে তাহলে কিন্তু হাফ প্যান্টটা বিশ্রী হয়ে যাবে, কাপড় লড়াচড়া করবে না, ফিনিশিং আসবে না। এখন আরও যে দুইটা ইলাস্টিক ভিতরে আছে তার মাঝখানে এখন আরেকটি সেলাই দিয়ে নেব। এখনও আপনাদের ডান সাইডে একটা ইলাস্টিক আছে, বাম সাইডে একটা ইলাস্টিক আছে, দুই ইলাস্টিকের মাঝখানে সেলাইটি দিয়ে নিতে হবে। প্রতিদিনের মতোই আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিতেছি।